টেকনাফের পাহাড়ে পাচারকারীদের ডেরায় বিজিবির বজ্র অভিযান, ছয় জিম্মি মুক্ত, বিপুল অস্ত্র উদ্ধার। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ শহীদুল্লাহ পাঠানো তথ্য ও ভিডিওতে। টেকনাফের রাজারছড়া করাচিপাড়া পাহাড়ে মানব পাচারকারীদের গোপন আস্তানায় বর্ডার গার্ড বাংলাদেশের দুঃসাহসিক অভিযান বজ্র পরিচালিত হয়েছে। এতে পাচারকারীদের হাতে বন্দী থাকা ছয়জন নিরীহ ভুক্তভোগীকে জীবিত উদ্ধার ও বিপুল অস্ত্র গোলাবারুদ জব্দ করেছে বিজিবি। মঙ্গলবার ভোরে টেকনাফ ব্যাটালিয়ন দুই বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান পিএসসির নেতৃত্বে অর্ধশতাধিক সদস্যের এই অভিযান পরিচালিত হয়। প্রায় ছয় ঘণ্টা ব্যাপী অভিযান শেষে একটি গোপন ডেরা গুঁড়িয়ে দেওয়া হয় এবং এক পাচারকারী মোহাম্মদ রুবেল গ্রেপ্তার হয়। বিজিবি জানায়, পাচারকারীরা বিদেশে চাকরির প্রলোভন দেখিয়ে সাধারণ মানুষকে অপহরণ করে পাহাড়ে আটকে রাখত ও মুক্তিপণ দাবি করত। অভিযানকালে তিনটি ওয়ান শুটার গান, একটি একনলা বন্দুক, ছয় রাউন্ড গুলি ও দুইটি দেশীয় চাকু উদ্ধার করা হয়। লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান বলেন, মানবতা ও দেশের নিরাপত্তার স্বার্থে কোনো পাচারকারীকে ছাড় দেওয়া হবে না। সীমান্তে সব ধরনের অপরাধ দমনে বিজিবি সর্বদা প্রস্তুত। উদ্ধার হওয়া ভুক্তভোগীদের নিরাপদে হস্তান্তর এবং আটক পাচারকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।